আসসালামু আলাইকুম সবাই। আমাদের এলাকার মাঠে রহমতের বৃষ্টির জন্য সবাই নামাজ আদায় করছে। এবং এটা বৃষ্টি যেন আল্লাহ রহমত করে আমাদের উপরে। সবাই যেন দেখতে পান, যার জন্য আমি একটু লাইভে আসছি। বৃষ্টি পানি সবাইকে আবার ট্রাকে করে পানি দিচ্ছে, ছিটিয়ে দিচ্ছে। প্লিজ সবাই জয়েন হন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই বলবেন কোথা থেকে দেখছেন। আমি চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যারা নামাজ পড়ছে তাদের যেন কষ্ট কম হয়, যার জন্য এই ব্যবস্থা করা হলো। আল্লাহ যেন আমাদের সবার উপরে রহমতের বৃষ্টি বর্ষণ করে, এটাই আল্লাহর কাছে প্রার্থনা করি আমরা সবাই। যে যেখান থেকে আজকের এই লাইভটা দেখছেন, অবশ্যই আপনারাও প্লিজ দোয়া করবেন আর আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন বৃষ্টি হয়।
আমরা এখানে বারান্দা থেকে আমি লাইভটা করছি, মানে বাইরে হাতটা নিয়ে যে আমি মোবাইলটা দেখাবো সেটাও এত গরম যে হাত পুড়ে যাচ্ছে, এত গরম বারান্দার বাইরে। তা বারবার আমার আবার ভিতরে নিয়ে আসতে হচ্ছে। প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। আমি আবার একটু চেষ্টা করি বাইরে বের করে, মানে গ্রিলের বাইরে বের করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। হয়তো আমি জানি না কার কোন পর্যন্ত নিতে পারবো। প্লিজ সবাই জয়েন হয়ে যান এবং মন থেকে সবাই প্রার্থনা করুন যেন আল্লাহ আমাদের রহমতের বৃষ্টি দেয়। আমাদের এরিয়ায় অনেক জায়গায় এভাবে নামাজ আদায় করা হয়েছে আমাদের 11 নম্বরে, এবং প্রতিটা জায়গায় হচ্ছে। প্রচণ্ড গরম, এই গরমকে পাত্তা না দিয়ে সবাই নামাজে আদায় করছে এর কড়া রোদে মাঠের মধ্যে। আল্লাহ সবাইয়ের এই কষ্টটাকে যেন বিফলে না যায়, এই দোয়াই করি। আপনার লাইভটা যে যেখান থেকে দেখুন না কেন প্লিজ শেয়ার করে দিবেন। আমাদের এই এলাকার মাঠে নামাজ আদায় করা হচ্ছে, প্যারিস রোড এলাকার মাঠে। অনেকে এটাকে কাইলার মাঠ বলেও চিনে। প্লিজ আপনারা সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমার তো অনেক ভিডিও অনেকে দেখে অনেক রকম শেয়ার করেন এবং কি ভিউ হয়। আমি চাই আপনারা এইটাও শেয়ার করেন, এটা একটা খুবই ভালো কাজ।
প্রচণ্ড গরম যে মানে কি বলবো, হাত দিয়ে ধরে রাখছি মোবাইলটা, হাত এত গরম হয়ে যাচ্ছে। প্লিজ সবাই জয়েন হন, জয়েন হয়ে আমার সাথেও প্লিজ আপনারা আজকে এই সুন্দর মুহূর্তটা উপভোগ করুন। একটু জুম করে নিলাম, দেখতে যেন সবার আরো সুবিধা হয়। আল্লাহ। আবার দেখতে পাচ্ছেন, আবার সবার গায়ে একটু পানি ছিটানো হচ্ছে, শুধু একটু বৃষ্টির আশায়। আমাদের এলাকার মাঠে নামাজ আদায় করা হচ্ছে।
আপু, এখানে বৃষ্টির জন্য সবাই নামাজ পড়ছে আমাদের এলাকার মাঠে, যেন আল্লাহ আমাদের এই নামাজের উসিলায়, সবার দোয়ার উসিলায় যেন বৃষ্টি হয়। এখানে বাংলাদেশে বলেন সব জায়গায় অনেক গরম পড়েছে, আপনাদের ইন্ডিয়াতেও অনেক গরম পড়তেছে, প্রচুর গরম। এই গরম অনেকে সহ্য করতে পারতেছে না, বেশিরভাগই হিট স্ট্রোক করে মারা যাচ্ছে, ছোট বুড়ো সবাই, জোয়ান সবাই মারা যাচ্ছে। বেশিরভাগ খবরে শোনা যাচ্ছে হিট স্ট্রোক এভাবে মারা যাচ্ছে। আল্লাহ পাক যেন আমাদেরকে বৃষ্টি দান করেন। সবাই যে যেখান থেকে দেখছেন অবশ্যই দোয়া করবেন এবং সবাই আল্লাহর কাছে প্রার্থনা করুন। আমি বাইরে আমার হাতটা বারান্দার বাইরে নিয়ে শুধু একটু মোবাইলটা ধরে আছি, তারপর আমার হাতটা একদম গরম হয়ে গেছে। তারা নামাজ পড়তেছে, তাদের কত গরম লাগতেছে। হে আল্লাহ, সবাইকে রহম, সবার দোয়া কবুল করো। প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। আমিন আপু, আমিন। প্রতিটা জায়গায় জায়গায় এখন এই গরমের থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছে, প্রতিটা এলাকায় নামাজ হচ্ছে।
জি ভাই, ইস্তেগ ফার নামাজ চলছে। প্রচন্ড গরম। এখন সবাই মোনাজাত ধরছে। হে আল্লাহ। প্লিজ আপনারা সবাই শেয়ার করে দেন। হে আল্লাহ, হে রাসূল। হে আল্লাহ, সবাই মোনাজাত ধরুন।
সবাই জয়েন হন, জয়েন হন এবং শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। ইস্তেগফারের নামাজে আদা চলছে, এখন মোনাজাত হচ্ছে। সবাই যে যেখান থেকে দেখছেন সেই জায়গায় বসে মোনাজাতে শরিক হয়ে যান। যে যেখান থেকে দেখছেন নামাজে মোনাজাতে সবাই শরিক হয়ে যান, ওখানে বসে শরিক হয়ে যান। আমি আবার একটু হাতটাকে বাইরে নিলাম, আপনাদের দেখা আর একটু ভালোভাবে যেন দেখা যায়। তাদেরকে আবার পানি ছিটানো হচ্ছে ওয়াসার থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন ও সেখানে বসে মুনাজাতে শরিক হয়ে যান। বলা যায় না কার কখন কোন মুনাজাতে আল্লাহ খুশি হয়ে যায়।
এমন বৃষ্টি দাও যেন সবার শরীর ঠান্ডা হয়ে যায় এবং আবহাওয়াটাও ঠান্ডা হয়ে যায়। দোয়া সব করি, সবাই প্লিজ দোয়া করুন, মোনাজাতে শরিক হন। শেষ, অবশ্য শেষ হয়ে গেল, নামাজ শেষ হয়ে গেছে। আমি আপনাদের সাথে এটা শেয়ার করে আমার কাছে খুব ভালো লাগলো যে ইস্তেগফারের নামাজ বৃষ্টির একটু আশায় সবাই যে যেখান থেকে পারে নামাজ আদায় করছে এলাকা থেকে। এটাই মানে সবার কাছে চাওয়া যেন একটু বৃষ্টি হয়, যেন সবাই একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারে, স্বস্তির নিঃশ্বাস নিতে পারে যেন। নামাজ শেষ হয়ে গেছে। আমার চড়ুই পাখিদের জন্য আমি এখানে রাখি খাবার প্লাস পানি। দেখেন পানি পর্যন্ত শুকিয়ে যায়, প্রতিদিন পানি দেওয়া হচ্ছে, তারপর পানি শুকিয়ে যায়, খাবার তো থেকেই যায়। ওরা এখানে পানি খায়, একটু গা ভিজায়। সবাই এভাবে নিজেদের নিজেদের বারান্দার মধ্যে একটু পানি দিয়ে রেখে দিবেন, একটু কয়টা চাল দিয়ে রেখে দিবেন, যেন পশু পাখিগুলো এসে এসে খেতে পারে। আপনাদের যে যার বাসা যেভাবে প্লেস থাকুক না কেন, আপনারা একটু পানি দিয়ে রাখবেন, যেন পাখিরা এসে একটু পানি পান করতে পারে, একটু গাটা ভিজাতে পারে, ওদেরও তো গরম লাগে। তো আমি লাইভটা এখানে শেষ করব, কারণ নামাজও শেষ। আমি যেটা চেয়েছি সেটাই আমি চেষ্টা করলাম করার জন্য, যেন সবাইকে শেয়ার করার জন্য, এবং কি আমি আমার নিজের কাছে এটা ভালো লাগছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।